আসসালামু আলাইকুম। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের স্টকে কিন্তু এখন এত পরিমাণ নতুন স্টকের যে প্রোডাক্টগুলো আছে, আমরা যদি একটু যেগুলো এই কোকো প্রিন্টের যে মালটা নিয়েছিলেন এগুলোর মধ্যে কিন্তু এখন বর্তমান একেবারে আপডেট যে মডেলগুলো আছে, নতুন যে প্রোডাক্টগুলো, যারা এই সমস্ত প্রোডাক্টগুলো অর্ডারই করে নিতে চান, যেমন এক ডিজাইনের 200 পিস 300 পিস এরকমভাবে যারা করিয়ে নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর যারা খুচরা নেবেন তারা কিন্তু দয়া করে আমাদেরকে নক করবেন না, যেহেতু আমরা শুধুমাত্র মাদার হোলসেলার, আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি দিয়ে থাকি। আপনার যদি একটা দোকান, আপনার যদি একটা কোনো একটা অনলাইন পেজ থাকে, আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আসুন একটু এদিকে আসুন। আমরা যদি এই সাইডে দেখাই, আমাদের কিন্তু প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কোয়ালিটি আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, এরকমভাবে কিন্তু হাজার হাজার পিস তৈরি হচ্ছে আমাদের এই জায়গায়। যারা ইসলামপুর, নিউ মার্কেট, গুলিস্তান, ফুলবাড়িয়া, টেরিবাজার, চট্টগ্রাম ওই সাইডে আছেন, আপনারা অনেকেই কিন্তু মানে পাইকারি বিজনেস করতে চান, অনেকেই বিজনেস করেন, কিন্তু কার কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন ওইটা কিন্তু আপনাদের চিন্তা ভাবনা নাই। আপনারা হয়তো ঢাকা থেকে প্রোডাক্ট কিনেন, নয়তো শেখেরচর বাবুরহাট থেকে প্রোডাক্ট কিনেন। আপনারা একদিন সময় করে আসেন, বান্টি বাজার আসেন। বান্টি বাজার যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন এরকমভাবে হাজার হাজার পিস কিন্তু আমাদের গোডাউনে তৈরি হচ্ছে। আমাদের দোকানের লোকেশনটা আমি একটু বলে দেই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে সর্বোচ্চ 10 মিনিটের দূরত্ব। যে সমস্ত প্রোডাক্টগুলো, একটা ড্রেস আমি একটু স্যাম্পল দেখাই, একেবারে ফ্রি সাইজের কাপড়গুলো, প্রতিটা প্রোডাক্ট কিন্তু একেবারে বিগ সাইজের প্রোডাক্ট। আর এটার মধ্যে কিন্তু আমি একটু সিলটা সহ দেখাই দিই। যারা অর্ধেক দামে এই সমস্ত প্রোডাক্ট জমজম সুইস কটন মাত্র 650 টাকা কিন্তু প্রাইস থাকবে। এই সাইডে কিন্তু আরও প্রোডাক্ট রেডি হচ্ছে, মাত্র এগুলো তৈরি হইতেছে, ঠিক আছে। যারা এই সমস্ত প্রোডাক্ট মানে একেবারে কোম্পানি থেকে করিয়ে নিতে চান, যদি আপনি বলেন যে আপনার ব্র্যান্ডের নাম দিয়ে আপনার সব কিছু দিয়ে আমি ডিটেলস করে দিতে, ওইটাও কিন্তু আমরা করে দিতে পারবো। তো এই সমস্ত ডিজাইন আরও কিন্তু নতুন আপডেট ডিজাইন রেডি হচ্ছে। আমি শুধুমাত্র এখন আপনাদেরকে স্যাম্পলটা দেখাতে আসছি জায়গায়। এই সাইডে কিন্তু মানে যেগুলো একবার নতুন আপডেট মডেল, আপডেট কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু মাত্র তৈরি হইতেছে আপনাদের জন্য। যারা ঈদের আগে এখন আপনার দোকানের জন্য, আপনার কোম্পানির জন্য এখন আপনি প্রোডাক্ট কিনেন নাই, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। মানে জমজম এ প্লাস থেকে শুরু করে জমজম বি প্লাসের যত রকমের আইটেমের প্রোডাক্ট আছে, আপনি কিন্তু সব রকমের ক্যাটাগরির প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের কাছে। তুমি এই সাইডে আসো। এই সমস্ত ডিজাইনগুলো আপনি এখনো বাজারে পাবেন না, ঠিক আছে। যারা নতুন আপডেট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্যই আপনাদের সাথে। আমাদের দোকানের লোকেশনটা তো আমি বলে দিছি, তারপরও যারা না চিনতে পারবেন তারা কি করবেন, সরাসরি কল করবেন আমাদের যে 26 যে নাম্বারটা আছে ওই নাম্বারে। তো আমরা জাস্ট ডিজাইনগুলো উপর থেকে একটু প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। অনেকে আছে যে গজ করিয়ে নিতে চান, মানে আমাদের যে ডিজাইনগুলো হয়, যেমন একটা ডিজাইনের কিন্তু আমাদের কালার করি আমরা কমসে কম মানে 100 পিস করে কিন্তু কালারগুলো করা হয়। একটু কাছে আসো, এরকমভাবে যারা গজ করিয়ে নিতে চান ওইটাও কিন্তু আমরা করে দিতে পারবো। আপনি যদি বলেন যে আপনার ব্র্যান্ডের নাম দিয়ে, আপনার কোম্পানির নাম দিয়ে আপনার প্রোডাক্টগুলো আমরা করে দিতে, আপনি 10টা ডিজাইনের 1000 পিস প্রোডাক্ট তৈরি করবেন, সমস্যা নাই, আমরা কিন্তু ওইটাও করে দিতে পারবো। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আমরা সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট দিয়ে আমরা আপনাদেরকে হেল্প করতে পারি। তো আজকের ভিডিও আর বেশি বড় করবো না। যারা প্রোডাক্ট নিতে ইচ্ছুক অবশ্যই তারা যোগাযোগ করতে পারেন। ঈদের আগে আমাদের কুরিয়ারের সর্বোচ্চ লাস্ট টাইম কিন্তু 3 তারিখ, মানে 3 তারিখে আমরা ডেলিভারিগুলো দিতে পারবো। 3 তারিখের পরে কিন্তু আর ডেলিভারি দিতে পারবো না, ওইটা আবার ঈদের পরে নিতে পারবেন। তো যারা ঈদের আগে প্রোডাক্ট নিতে চান তারা এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ।